সেট আপ এবং বাংলাদেশের গোল।
চরম নাটকীয়তায় শেষ মিনিটের গোলে মালদ্বীপকে কাঁদিয়ে ম্যাচ জিতে নিল বাংলাদেশ football দল। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নিজেদের ঘরের মাঠে মালদ্বীপের বিপক্ষে দুই ম্যাচের প্রীতি football ম্যাচ খেলছে বাংলাদেশ, যেখানে মালদ্বীপের বিপক্ষে গত তেরোই নভেম্বর প্রথম ম্যাচে এক শূন্য গোলে হেরেছিল বাংলাদেশ। ষোলোই নভেম্বর দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা ছয়টায় মাঠে নেমেছিল দুদল। প্রথম ম্যাচ থেকে হারের শিক্ষা নিয়ে দ্বিতীয় ম্যাচে শুরু থেকেই অ্যাগ্রেসিভ মুডে খেলতে থাকেন বাংলাদেশ football দল। তবে ডিফেন্সের ভুল পাসে ম্যাচের তেইশ মিনিটের মাথায় এগিয়ে যায় মালদ্বীপ। ম্যাচে পিছিয়ে পড়ে যেন আরও আক্রমণাত্মক হয়ে পড়ে বাংলাদেশ football দল। প্রথমার্ধের তেতাল্লিশতম মিনিটে সাতজনকে কাটিয়ে মেসির স্টাইলে গোল করে দলকে সমতায় ফিরান বাংলাদেশের মজিবুর রহমান জনি। প্রথমার্ধের খেলায় এক একের সমতায় বিরতিতে যায় দুদল। বিরতির পর ম্যাচ জিততে মরিয়া হয়ে ওঠে দুদল। বল দখল ও অ্যাটাকিংয়ে পাল্লা দিতে থাকে দুটি দল। ম্যাচ চলে দারুণ উত্তেজনায়। ম্যাচের নব্বই মিনিট শেষ, তবুও এক এক গোলের সমতায় দুদল। দর্শকরা হয়তো ভেবেই নিয়েছিল ম্যাচটি ড্র হতে চলেছে, তবে সবাইকে অবাক করে দিয়ে অ্যাডিশনাল মিনিটের শেষ সময়ে এসে গোল করে বসেন বাংলাদেশের পাপন সিংহে। বাংলাদেশের জার্সি গায়ে এটি তার প্রথম আন্তর্জাতিক গোল। আর পাপন সিংহের গোলেই মালদ্বীপকে হারিয়ে দারুণ প্রতিশোধ নিল বাংলাদেশ দল।